চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি একদম সিম্পল একটা রেসিপি বলা যেতে পারে, আর এই গরমকালের জন্য তো একদম উপযুক্ত একটা রেসিপি। খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যাবে, মানে গ্যাসের কাছে বেশিক্ষণ দাঁড়াতেই হবে না, এরকম একটা রেসিপি। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি এখানে মাছের ডিম, আর যার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিয়েছি একটু নুন স্বাদ মতো, সাথে একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর সাথে লঙ্কা কুচি। এছাড়াও কিন্তু তোমরা এর মধ্যে চালের গুঁড়ো কিংবা বেসন এগুলো দিতে পারো, তবে আমি বেশি কিছু মশলা দিইনি। ওই যে প্রথমেই বললাম গরমকালের জন্য রান্না করছি, একদম যতটা সিম্পল রাখা যায় ততটাই রাখছি। তো কিছুই না, এরপরে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে অল্প একটু সর্ষের তেল আমি কড়াইয়ে গরম করে নিয়েছি, আর এটা যে মাছের ডিমটা মাখিয়ে রেখেছিলাম অল্প অল্প করে দেখো এইভাবে আমি সাইডে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এটাকে একটু ভেজে নেব। তো প্রথমেই একটা সাইড ভাজার পরে এটাকে উল্টে দেবো, দেওয়ার পরে অন্য সাইডটাও কিন্তু একইভাবে একটু ভেজে নিচ্ছি। তবে আমি একদম যে খুব বেশি কড়া করে ভাজবো তা না, মোটামুটি একটু ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কড়া করে ভাজতেই পারো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে প্রায়। তো এইবারে মাছের ডিমগুলোকে আমি কিন্তু তুলে নেব। নেবার পরে আমি খুব অল্প তেলের মধ্যেই এটা রান্না করছি। তো যেটুকুনি তেল এটার মধ্যে থাকবে তার মধ্যেই আমি প্রথমেই ফোড়নে দেবো গোটা কালো সর্ষে। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। তো আমি আজকে আম দিয়ে মাছের ডিমটা বানাচ্ছি। তো কাঁচা আমটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে আমটাকে ভেজে নেব। তো একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু জল। তো জলটা দেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো চিনি, নুন আর সামান্য একটু চিনি অ্যাড করে দেবো। দেওয়ার পরে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে আমটা একটু ফোটে বা মানে নরম হয়, ঝোলটা ফোটে আর নরম হয় আমটা। তো যার জন্য একটু ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দেওয়া ছিল, দেখো ঢাকনাটা খুললাম, আমটা কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে ভেজে রেখেছিলাম মাছের ডিমটা, সেটাই। তো সবটা দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো গ্রেভিটা একদম কম লাগছে, তো আমি আরও একটু জল এর মধ্যে অ্যাড করব, অবশ্যই একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। তো দেওয়ার পরে এটার মধ্যে আমি আর কিছু এই মুহূর্তে অ্যাড করব না, এটাকে আমি ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে মাছের ডিমের মধ্যে ঝোলটা একটু ঢোকে। তো ব্যাস একটুখানি ফুটিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ রান্নাটা প্রায় শেষের দিকে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একদম লাস্টে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষেটাকে মানে কালো সর্ষেটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জলের মধ্যে পেস্ট করে নিয়েছি, তো সেটাই একটু দিয়ে দিলাম, মিশিয়ে নিয়েছি। দেখো 1 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। এই গরমকালের জন্য একদম উপযুক্ত, অবশ্যই একবার ট্রাই করো, খেতে সত্যি ভালো লাগে গরম ভাতের সাথে। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, টাটা।